হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি নতুন ডিজাইনের একটি থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তানি গার্ডেন ব্র্যান্ডের ব্লু বেল ক্যাটালগের থ্রি পিস, চমৎকার একটি কালার। এটা হচ্ছে একদমই ব্লুইশ কালারের মধ্যে। সো আমি আপনাদেরকে ড্রেসটা খুলে দেখাবো। দেখানোর আগে যেভাবে অর্ডার করতে পারবেন সেই প্রসেস বলে দিচ্ছি। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এখন চলেন আজকের এই চমৎকার ড্রেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে আপনার কামিজটা, এত সুন্দর করে আপনার এটার মধ্যে কাজ করা আপনারা পেয়ে যাবেন। আমি যদি একটু ক্লোজলি দেখাই, কাজের যে ফিনিশিংগুলি আছে মাশাআল্লাহ একেবারেই নিখুঁতভাবে ফিনিশিং করা আছে। আর কাপড়ের যে পরিমাণ, আপনারা জানেন পাকিস্তানি ঘেরের কাপড়গুলি অনেক বেশি দেওয়া থাকে যেন আপনারা ইজিভাবে মেক করতে পারেন। তো এটা যে নেকটা আছে, নেকের এখানে ইয়োকটা আপনারা বসিয়ে নিতে হবে। অবশ্যই যারা এই ড্রেসগুলি পাবেন, যেহেতু এগুলো আমাদের কাছে স্টকগুলি একেবারে লিমিটেড থাকে, আপনাদেরকে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাতে হবে। নিচের মধ্যেও কিন্তু একটি আলাদা প্যানেল আপনারা পেয়ে যাবেন, এটাও আপনাদেরকে ফিটিং করে নিতে হবে। সো এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর সালোয়ার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একদমই হচ্ছে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা চমৎকার। এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।